আমরা এখন অনুশীলনী একের সপ্তম শ্রেণীর অনুশীলনী, অষ্টম শ্রেণী অনুশীলনী একের অঙ্কগুলোর দ্বিতীয় পর্ব দেখব। তো এখানে আমরা নিয়ে কথা বলবো আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা। তোমরা যদি আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ কেমন প্রকাশ করতে হয় সেগুলো যদি ভিডিওগুলো দেখে থাকো তাহলে এগুলো খুব সহজ হয়ে যাবে। তো এখানে দেখাও 1/6 আছে, ঠিক একই রকমভাবে ভাগ যেভাবে করি সেভাবে আসবে। তাহলে এটাকে একরে আমাদের ভাগ দিতে হবে। তো একের মধ্যে যায় না, দিলাম 0 দশমিক, এখানে একটা শূন্য নিয়ে আসলাম, 6 যায় একবার লিখলাম 1, তাহলে হচ্ছে 4, 4-এর মধ্যে 6 যায় না, দিয়ে এখানে একটা শূন্য নিয়ে আসলাম যেহেতু দশমিকের পরে 6 যায়, 6 6 36, 36, আবার 4, আবার শূন্য নিয়ে আসলাম, আবার যায় 6, 36, আবার 4। দেখো 6 এখানে রিপিট হওয়া শুরু করছে, 4 আছে 6 রিপিট হচ্ছে দেখে আমরা এটা উত্তর লিখব 0.1, 6-এর উপরে একটা ফোঁটা দিব বা দাগ দিতে পারি বা ব্যাকগ্রাউন্ড লিখতে পারি। এটা হচ্ছে পৌনঃপুনিক সংখ্যা। ঠিক একইভাবে যত বড় অঙ্ক হোক না কেন তাদেরকে যদি আমরা ভাগ করে দেই তাহলেই আমরা পৌনঃপুনিক সংখ্যাগুলো পেয়ে যাব। তো আমরা আরেকটা অঙ্ক দেখতে পারি, ধরো 6, এটা যদি দেওয়া আছে এটাকে আমাদের প্রকৃত ভগ্নাংশ নিয়ে আসতে হবে। 3 নং 27 আর 2 29, তার মানে 29/9। একে যদি আমরা ভাগ করি 29কে, 9 যায়, 3 নং 27, তিনবার 27, হাতে থাকে 3, হাতে থাকে 2, 2 দশমিক দেই, দিয়ে একটা শূন্য নিয়ে আসি, 9 যায় দুইবার, 9 দুগুণে 18, থাকে 2, আবার শূন্য নিয়ে আসি, 9 যায় দুইবার, 18, থাকে 2। দেখো 2 2 করে বাড়তেছে, তার মানে এটা পৌনঃপুনিক লিখতে হবে 3.2 এর উপরে একটা পৌনঃপুনিক, এটাই উত্তর। তো এখন 10 নম্বর অঙ্কে যদি দেখি, সামান্য ভগ্নাংশে প্রকাশ করা, আমাদের সামান্য ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তো সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হলে কতে দেওয়া আছে 0.2 এর উপরে পৌনঃপুনিক। তো আমরা জানি, আমরা লিখতে পারি এটা সমান সমান এক্স লিখে, বা এইভাবে লিখতে পারি সহজভাবে, দশমিক গুণন যতগুলো প্রত্যেকটা দশমিকের জন্য একটা 1, আর যতগুলো পৌনঃপুনিক সংখ্যা আছে, পৌনঃপুনিক সংখ্যা আছে ততগুলোর জন্য দশমিক পরে যতগুলো শূন্য সংখ্যা আছে ততগুলোর জন্য একটা করে শূন্য নেব, সমান সমান এটা হবে 0 2 0.222 ডট ডট গুণন 10 সমান সমান হয়েছে 2 গুণন 2 0 0। তো পরের বার 0.2 ডট গুণন দশমিকের জন্য একটা 1 নেব, আর যদি অনাবৃত সংখ্যা থাকে তার জন্য আমরা শূন্য নিতাম, অনাবৃত সংখ্যা নাই দিয়ে একই থাকবে। তার মানে হচ্ছে 0.222 গুণন 1 সমান সমান হইতেছে 0.222। তো এখন যদি আমরা বিয়োগ করে দেই তাহলে হচ্ছে 0.2 ডট গুণন 9 দশমিক থেকে এটা আমরা উজ্জ্বল রাখবো, 9 সমান সমান এটা হবে এই 2 2 2 কাটে যাবে, থাকবে আমার শুধু 2, তার মানে 0.2 ডট সমান সমান 2/9। এভাবে করতে পারো বা অন্যভাবেও করতে পারো, সহজ নিয়মে হচ্ছে। এটা একটা অংশ আছে বোঝার জন্য, সহজে করতে যেমন এই অঙ্কটা যদি নেই, এটা আছে 6.2304, এটার উপরে এটার উপরে আছে। তো তোমাকে যেটা করতে হবে, এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হলে পুরা সংখ্যাটাই দশমিক বাদ দিয়ে পৌনঃপুনিক বাদ দিয়ে লিখবা, যেমন 6 2 3 0 4, তারপর বিয়োগ দিবা পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা আছে, অনাবৃত যে সংখ্যাগুলো দশমিকের আগে বা পরে যাই থাকুক না কেন, এখানে আছে 6 আর 2 শুধু অনাবৃত আছে, তার মানে আর নিচে লিখবা যতগুলো সংখ্যা পৌনঃপুনিকের মধ্যে আছে বা আবৃত আছে ততগুলো 9, এখানে আছে 3টা 9 9 9, আর অনাবৃত দশমিকের পরে অনাবৃত আছে একটা, দশমিকের আগে থাকলে হবে না, দশমিক পরে থাকতে হবে, মানে দশমিক ডানে থাকতে হবে, অনাবৃত আছে একটা, তার মানে একটা শূন্য, তার মানে এখানে হচ্ছে তোমার বিয়োগ করলে দাঁড়াবে 6 2 2 4 2, নিচে হবে 9 9 9 0। তো এটাকে তোমার কাটলে, তোমরা যদি আমরা যদি কেটে দেই 2 দিয়ে কাটতে পারি, বা এটাকে সরাসরি ভাগ করে দিতে পারো, রাফ খাতায় ভাগ করে দেবে, এটাকে আমরা ভাগ করে দিতে পারি, ভাগ করে দিয়ে 6 2 2 4 2 এটাকে ভাগ করলে এটা যাবে তোমার 6 বার, 6 বার যদি যায় 6 0 0 6 নং 54 4, 6 6 0 6 0 0, 6 নং 54 4 হাতে হলে 5, 6 নং 54 আর 5 হইতেছে 59-এর 9, হাতে হইল 5, 6 নং 54 আর 5 হইতেছে 59। তো এটা বিয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে 1100, এখানে 2 2 0, 12 থেকে 9 গেলে হচ্ছে 3, 12 এখান থেকে 10, 12 থেকে 2, 600 হয়ে গেছে। তো এটা আর যায় না, তো দশমিকে নিতে পারো বা এটাকে উপরে লিখে দিয়ে দিতে পারো। তার মানে 2 3 0 2, নিচে 9 9 9 0। তো এটা হবে আনসার। তো 11 নম্বরে দেখি, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে আমাদের প্রকাশ করতে হবে। তো এই ক্ষেত্রে যেটা হবে, তো আমাদের সদৃশ দশমিক ভগ্নাংশে উপস্থাপন করতে হলে যেটা করতে হবে, জাস্ট ভগ্নাংশটা লিখি আমরা। এখানে যদি আমরা লিখি কটা যদি দেখি 1.3-এর উপর ভগ্নাংশ, আর আছে আমাদের 3.3 আর 2-এর উপর ভগ্নাংশ। এখানে আমাদের বের করতে হবে যে সবচেয়ে বেশি পরিমাণে অনাবৃত সংখ্যা কোনটায় আছে। এখানে দুইটারই কোনো অনাবৃত সংখ্যা নাই, কিন্তু এখানে আমাদের আবৃত সংখ্যা আছে একটা, এখানে আবৃত সংখ্যা আছে দুইটা। তো এই দুইটার লসাগু হচ্ছে 2। তার মানে আমাদের যে সদৃশ সংখ্যা তৈরি করতে হবে সেটা 2 ডিজিটের হবে, দশমিকের 2 সংখ্যা থাকতে হবে এবং দুইটা সংখ্যাই আবৃত থাকতে হবে। তো একটাকে যদি লিখি 1.3, এটাকে আমরা লিখতে পারি 1.33, আর 3.3.32কে লিখতে পারি 3.32। তার মানে এটাকে আবৃত বলতে পারি। তো এটা সদৃশ হয়ে গেল। তো আমরা একটা বড় অঙ্ক যদি দেখি, আমাদের যদি গ নাম্বারটা দেখি 7.26 আর হচ্ছে 4.23, 7-এর উপরে হয়েছে পৌনঃপুনিক। তো এখানে এটাকে সদৃশ্য করতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের অনাবৃত দশমিক অনাবৃত সংখ্যা আছে একটা, এখানে আছে দুইটা, তার মানে আমাদের দুইটা অনাবৃত সংখ্যা লাগবে দুইটা। আর এখানে আবৃত সংখ্যা আছে একটা, এখানে আবৃত সংখ্যা আছে একটা, তার মানে আমাদের আবৃত সংখ্যা লাগবে একটা। তো সুতরাং দুইটা অনাবৃত সংখ্যা আর একটা আবৃত সংখ্যা সমান সমান হচ্ছে তিনটা সংখ্যার একটা সদৃশ তিন দশমিকের পরে তিন সংখ্যার সংখ্যা বানাইতে হবে। তাহলে এখানে হচ্ছে 7.26 দশমিক লেখা যায়, এভাবে এভাবে উপস্থাপন করা যায়। আর 4.237 তো আছেই, তার মানে এটা সদৃশ সংখ্যা হয়ে গেছে। তো আরো বড় যদি করতে চাও, যেমন চ নাম্বারটা যদি করি 12.32, এটাকে 32, তারপরে আছে 2.19, 4.3256। এখানে দেখো অনাবৃত সংখ্যা আছে, এখানে আছে দুইটা অনাবৃত সংখ্যা, এখানে দুইটা আছে, এখানে আছে একটা, এখানে আছে তিনটা, তার মানে সবচেয়ে বেশি আছে তিন, তার মানে তিনটা অনাবৃত সংখ্যা যোগ আবৃত সংখ্যা আছে, এখানে আছে শূন্যটা আবৃত সংখ্যা, এখানে একটা, এখানে আছে দুইটা, তার মানে এটা লসাগু হচ্ছে দুই, তার মানে দুইটা আবৃত সংখ্যা লাগবে, সমান সমান পাঁচটা, দশমিকের পরে পাঁচটা সংখ্যা লাগবে। তো আমরা এটাকে বলতে পারি 12.32, যেহেতু এটা কোনো আবৃত সংখ্যা নাই, ডানে আমরা যে কোনো শূন্য দিয়ে আমাদের অনাবৃত সংখ্যা লাগবে তিনটা, এখানে আরেকটা শূন্য দিতে পারি, আর আবৃত সংখ্যা লাগবে দুইটা, তার মানে আরও দুইটা শূন্য দিয়ে আমরা এটাকে নিয়ে আসতে পারি। আর এটাকে আমরা লিখতে পারি 2.19, আমাদের 5 ডিজিটের করতে হবে, 1 9 দেওয়া আছে, আর তিনটা 9 বাড়াতে হবে 9, তার মানে হচ্ছে এখন তিন ডিজিটকে ছেড়ে দিতে হবে, লাস্টে দুই ডিজিটের উপরে আমাকে আবৃত সংখ্যা দিতে হবে। আর এটাকে আমরা লিখতে পারি 4.3256, আমাদের আবৃত সংখ্যা 5, এখানে আমরা ভুল করে ফেলেছি, 5 5, আমাদের দুইটা সংখ্যা হবে এখানে, কারণ আমাদের এখানে আবৃত সংখ্যা আছে দুইটা আর ই সংখ্যাও আছে দুইটা, অনাবৃত সংখ্যা হবে দুইটা, কারণ এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এখানে দুইটা আছে, ভুল ছিল। তো আমরা দুইটা আবৃত সংখ্যা হবে এখান থেকে এই পর্যন্ত, এটাকে বাদ, এখান থেকে এই পর্যন্ত এটাকে বাদ, আর 32 5 6, তো এগুলো সদৃশ সংখ্যা পরিণত হয়ে গেছে। তো এভাবেই অন্যান্য অঙ্কগুলো তোমরা করে নিতে পারো।